আসসালামু আলাইকুম সবাইকে। আমার আম্মার বাগান থেকে আরেকবার চলে আসলাম একটা ভিডিও নিয়ে। মাশাআল্লাহ বাগানে এসে আজকে সেপ্টেম্বরের এক তারিখ আমি ভিডিওটা রেকর্ড করছি। জানি না আমি সাথে সাথেই এটা পোস্ট করতে পারবো কিনা, কিন্তু বাগানে এসে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আজকে বাহিরে অনেক বৃষ্টি, কিছুটা খানিকটা বৃষ্টির কারণে একদম বাগানটা পুরো সতেজ হয়ে গেছে। ওই পাশটাতে বেগুনের চারা, অনেকগুলো বেগুনের চারা আমি দেখিয়েছিলাম আপনাদের আমার আগের ভিডিওতে, আমার আম্মার বাগানের ভিডিওতে, যে আমার বেগুনের চারা বেশ কয়েকটা আমি লাগিয়ে গিয়েছিলাম, সেগুলো বেড়াল আর বা শেয়াল যেটাই হোক এসে নষ্ট করে দিয়েছিল। এখন মাশাআল্লাহ দেখেন কি যে সুন্দরভাবে গাছগুলো হয়েছে, মানে ভিডিওর এতটা জাস্টিস করতে পারছে না যতটা আমি মানে খালি চোখে দেখতে পাচ্ছি। এখান থেকে একটা যদি দেখাই, দেখেন অসংখ্য বেগুনের ফুল আসছে মাশাআল্লাহ চারদিকে, ওইদিকে ভেতরেও আছে বেগুনের ফুল, একদম খুব সুন্দর হয়ে মানে এত কাটা কাটা হয়ে আছে এগুলো, এটার মানে যে কতটা সতেজ। প্রতিটা পাতা প্রতিটা ডাল অনেক মোটা। দেখেন নিচের দিকে অসংখ্য ফুল। আমি ডিস্টার্বড হবে এই জন্য আমি ফুলের ওইদিকে ভেতরে যেয়ে নিচের দিকে আপনাদের ফুল দেখাচ্ছি না, কিন্তু ইংল্যান্ডের সাউথ ওয়েস্ট আমি যেখানে থাকি ব্রিস্টলের ওয়েদারটা যদি ভালো থাকে ইনশাল্লাহ এই ফুলগুলো থেকে খুব সুন্দর বেগুন হওয়ার চান্সেস আছে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন। এখানে কিছু কাঁচামরিচের চারা, এগুলো আমি দিয়েছিলাম আম্মাকে। মাশাল্লাহ দেখেন ফুল এসছে, ইনশাল্লাহ মরিচ হবে এগেন যদি ওয়েদারটা ভালো থাকে। এখানে দুইটা আছে, মাঝে গাঁদা ফুলের চারা আছে, সেটা দেখা যাচ্ছে না, কিন্তু বৃষ্টির কারণে মানে প্রতিটা গাছ এত সুন্দর তাজা হয়ে গেছে বলে বোঝানোর মতো না। এখানে একটা আছে কাঁচামরিচের গাছ। আমি আমার একটা একজন আমার আম্মুর একজন ভাবি, একজন নেইবার আন্টি, উনি দিয়েছিলেন। এটা হচ্ছে কালো কাঁচামরিচ, এরকম কালো কালো হয়। তিনটা দিয়েছিলেন উনি, আমি লাগিয়েছিলাম যখন আমার আম্মা আমেরিকায় ছিলেন, আম্মা আব্বা, তখন আমি এসে লাগিয়ে দিয়ে গিয়েছিলাম। কিন্তু ওই অ্যানিমেল যে কোনো একটা এসে একদম আছড়ে প্রতিটা গাছ নষ্ট করেছে, এই একটাই বেঁচে ছিল। মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর করে আম্মা এরকম নেট দিয়ে দিয়েছেন, নেট দিয়ে আটকে দিয়েছেন যেন বেড়াল না যেতে পারে। খুব সুন্দর মোটা হয়ে গেছে গাছটা। আর দেখেন অসংখ্য একদম গোড়া থেকে, এই যে আমি যে দেখাচ্ছিলাম, অসংখ্য অসংখ্য কালো কাঁচামরিচ। আর ভেতরে আসলে ভিডিওতে দেখা যায় না, আপনি খালি চোখে না দেখলে বুঝবেন না, প্রতিটা ডালে যে কয়টা ফুল এসছে প্রতিটা ফুল কাঁচামরিচে পরিণত হচ্ছে। যতগুলো অনেকগুলো পোক্ত কাঁচামরিচও আছে, মানে একদম নতুন ফুল থেকে শুরু করে পোক্ত কাঁচামরিচ কোনটা নেই এটার মধ্যে। মাশাআল্লাহ মানে ফিফটি প্লাস তো হবেই। দেখেন একদম গোড়াতেও একটা আছে, আমি ওই যে ওই যে দেখেন, এটা কিন্তু একদম গোড়ার দিকে। মানে মাশাআল্লাহ আল্লাহ যদি বরকত দেন কোনো কিছুতে, আমরা কেউই ঠেকানোর ঠেকাতে পারি না, এটাই হচ্ছে বড় কথা। আর আমরা যতই চেষ্টা করি বরকত না থাকলে আসলে কিছুই করার নেই। এটা আমার মনে হচ্ছে আমাকে জিজ্ঞেস করা হয়নি, এটা মনে হচ্ছে নাগামরিচের চারা। হ্যাঁ, এটা নাগামরিচের চারা, দেখেন ওই যে ভেতরে নাগামরিচ। এখানে এগুলো এগুলো হচ্ছে আমার দেয়া মরিচের চারাগুলো। এখানে দেখেন একটা মরিচ হয়েছে, কিন্তু মাশাআল্লাহ অসংখ্য আসছে ফুলগুলো। এই যে দেখেন ফুলগুলো মরিচে পরিণত হয়ে গেছে। খুবই খুবই মানে এতটা অসাধারণ লাগছে বাগানটা দেখতে, কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। ভেতরে ওই যে গাঁদা ফুল আছে, এখানে এই ফুলটার নাম আমি জানি না, আমার আম্মার খুবই প্রিয় এই গাছের পাতাটার কারণে তার কাছে খুবই, ওনার কাছে ভালো লাগে এই ফুলটা। এখানে আরো দুইটা মরিচ। তো এখানে এটা কি, এটা দেখেন মরিচের ফুলগুলো এত বড় বড়, আমি আসলে জানিও না। আমি আমি যখন মরিচের চারা করেছিলাম, আমি মিক্সড চারা করেছিলাম তিন ধরনের বীজ থেকে, তা আমি জানি না কোনটা বার্ডস I হবে, কোনটা কি মরিচ হবে, কিন্তু এটা দেখে মনে হচ্ছে নাগা মরিচের চারা, আমার কাছে মনে হচ্ছে পাতার আকৃতি দেখে এটা তাই হবে। আসলে আম্মাকে জিজ্ঞেস করা হয়নি, আমি দিয়েছিলাম আম্মাকে দুই তিনটা, এটার একটা হবে এটা। এই হচ্ছে মরিচ, বেগুন এই সাইডটাতে। আর এখানে একটা এখানে একটা গোলাপ ফুলের চারা আছে। এই ফুলটা দেখতে খুবই সুন্দর, যখন ফোটে দেখেন একদম পানি ছিটিয়ে এসছে আমার উপর। যখন ঘন হয়ে ফোটে কি যে অসাধারণ লাগে দেখতে। আসলে আমি একদম সিজনের শেষে এসে ভিডিও করছি, বাংলাদেশ থাকার কারণে করা হয়নি, কিন্তু সিজনে যখন বাগানটাতে আসি মানে বলে বোঝাতে পারবো না এতটা সুন্দর আমার আম্মার বাগানে সবকিছু বরকতময় ভাবে হয়ে থাকে। এই ফিগের গাছটাতে, ডুমুরের যে গাছ, এইটাতে একটা আছে আলহামদুলিল্লাহ, আর আছে কিনা জানি না। ওই যে বললাম আম্মা ছিলেন না, একদম একটা যে প্রপার সময় যখন ফুল ফল আসে তখন আম্মা আমেরিকা চলে গিয়েছিলেন ওনার বোনের কাছে, সেই কারণে আসলে খেয়াল করা হয়নি, গাছগুলোতে প্রপারলি পানি দেওয়া হয়নি, যার কারণে যে নতুন যে ফুলগুলো, যে ফলগুলো আসে সেগুলো আর বেঁচে থাকতে পারেনি, পরে অনেকগুলো ঝরে গেছে আসলে। এটা আরেকটা, এই সবগুলোই আমার আমার জানা মতে এটা আর এটা দুটোই ব্রাউন টার্কি যে ভ্যারাইটি ওইটা। দেখেন কি যে অপূর্ব লাগছে এই বৃষ্টি স্নাত পাতা ফল, মানে দেখতে যে কি যে অপূর্ব লাগছে বলে বোঝাতে পারবো না। ফোন ক্যামেরা এগুলো জাস্টিস করতে পারে না, কিন্তু তারপরও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। মাশাআল্লাহ এটাতে অনেকগুলো ডুমুর এসছে, যদি বেঁচে থাকে তাহলে অনেক ভালো মানে হারভেস্ট করা যাবে আলহামদুলিল্লাহ। এই পাশে কচু, জানি না আম্মা কবে লাগিয়েছেন, কিন্তু দেখে অসাধারণ লাগছে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আমি এইমাত্রই খেয়াল করলাম, আমি আগে দেখিও নি। মাশাআল্লাহ খুব সুন্দর করে হয়েছে। এখানে মনে হয় চারটা গাছ আছে, আমি জানি না কতটুকু ক্যামেরাতে বোঝা যাচ্ছে।
একটা এখানে একটা, পিছনে একটা, এখানে একটা, এটার পিছনে আরেকটা। মাশাআল্লাহ দেখেন পাতাগুলো কি সুন্দর করে একদম সবুজ, ঘন গাঢ় সবুজ যেটাকে বলে, উফ অসাধারণ লাগছে মাশাআল্লাহ এক কথায়। এগুলো, এটা হয়তো আলু, আমি আসলে আমাকে জিজ্ঞেস করতে হবে এটা আলু কিংবা কোনো ফুল, আমি জানি না। এই ফুলটা আমার কাছে এত ভালো লাগে, এটার নামটা আমার সবসময় মনে থাকে না, কিন্তু খুবই ভালো লাগে, একদম ঝুমকার মতো দেখতে। দেখেন অসাধারণ দেখতে একটা ফুল, পিঙ্কের মধ্যে পার্পল, তারপর আবার পিঙ্ক, মানে অসাধারণ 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 দেখতে। এখানে আমার একটা অ্যাপেল গাছ, বলেছিলাম মাই যেরকম একটা খুঁটি দিয়ে রেখেছেন, কারণটা আমি দেখাচ্ছি। দেখেন দুইটা অ্যাপেল হয়েছে এবার, গতবার একটা হয়েছিল মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। দেখেন এটা আমার হাত আর অ্যাপেলটার সাইজ দেখেন, আমার হাতের সমান এক একটা অ্যাপেল, তাহলে কত বড় একটা অ্যাপেল এটা। অনেকটা গ্র্যানি স্মিথ অ্যাপেলের মতো, কিন্তু এটা কোনো একটা কি একটা ভ্যারাইটি, আমার নামটা মনে নেই, স্টিকারটা আমি হারিয়ে ফেলেছি। দেখেন মা পাশে কাটাদার ডাল এগুলো দিয়ে রেখেছে সেই বেড়ালের উপদ্রব থেকে গাছটাকে বাঁচানোর জন্য। কিন্তু মাশাআল্লাহ দেখেন একটা গাছে, এরকম ছোট্ট একটা গাছে দুইটা এরকম বড় বড় অ্যাপেল পাওয়া খুবই একটা বড় ব্লেসিং, আলহামদুলিল্লাহ। এটা আরেকটা অ্যাপেলের গাছ, মা এটা নিচেও ফুলের গাছ লাগিয়ে দিয়েছেন মাশাআল্লাহ। দেখেন আমার আম্মার খুবই ফুল, ফুলের গাছ আমার আম্মার খুবই প্রিয়, উনি ওনার বাগান ভর্তি করে ফুলের গাছ লাগিয়ে রাখেন। এটা আরেকটা অ্যাপেলের গাছ, এটা হয়তো ব্রেইবার্ন ভ্যারাইটি, যেটা একটা ভ্যারাইটি ইউকেতে হয় খুব সুন্দর করে। মাশাআল্লাহ দেখেন গত বছর এত ভালো হয়নি ফলন, প্রথম বছর কিছু হয়নি, তারপর গত বছর এই গাছটার দ্বিতীয় বছর ছিল, এই বছর মাশাআল্লাহ দেখেন গাছ ভর্তি আপেল এসছে একদম, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। মানে আল্লাহ যদি নিয়ামত দেন তাহলে কতটুকুই দেন, দেখেন একদম মন ভরে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলোটা, যদি আমি ঠিক মতো কাউন্ট করে থাকি। এই গাছটাতে, এই গাছটা আর এই গাছটা দুইটা আমি একসাথে কিনেছিলাম, ওইটাও আসলে একসাথে কিনেছিলাম। যেটা হয়েছিল দেখেন মাশাআল্লাহ এখনও এটাতে ফুল আসছে। ওইটা ব্রেবার্ন ছিল, আর আমি এটাকে কক্স পিপিন একটা অ্যাপেল আছে সেটা কিনেছিলাম সেটা ভেবে, কারণ স্টিকার তাই বলেছিল। পরে আমি রিয়েলাইজ করলাম অ্যাপেল গাছ আসলে একটা অ্যাপেল গাছ, অ্যাপেল গাছটা সাধারণত সেলফ পলিনেটিং হয়, তবে আপনি যদি কোনো হ্যাঁ পলিনেটর রাখেন, যেমন কি একটা অ্যাপেল আছে গোল্ডেন ডিলিশিয়াস, সেটা হলে দুইটা গাছ একসাথে থাকলে গোল্ডেন ডিলিশিয়াসের সাথে অন্য অনেক কিছু অ্যাপেল গাছের ভ্যারাইটি আছে, একসাথে থাকলে অনেক ভালো ফলন হয়। তো আমি সেটা পরে জানতে পেরেছি, আগে জানিনি। তারপর বলেছি যাই হোক, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এই বছর যে গত বছর যেহেতু আপেল হয়নি, এই বছর যে আম্মা বলছে এটার মধ্যে সাদা সাদা, আর এটা গ্র্যানি স্মিথ না, এটা গ্র্যানি স্মিথ যেটা কুকিং অ্যাপল ওইটা না। এইটা দেখে আমি বুঝতে পারলাম এটাই আসলে গোল্ডেন ডিলিশিয়াস। একটু পোকার আক্রমণ হয়েছে, যেহেতু আমরা অর্গ্যানিকভাবে আম্মু বাগানটা করছেন, কোনো স্প্রে করেন না অতটা, তো পোকার আক্রমণ হয়েছে। কিন্তু দেখেন আল্লাহ যে সবচেয়ে ভালো ডিসিশন মেকার। আমি এটাকে কক্স পিপিন অ্যাপল ভেবে কিনেছিলাম, কিন্তু এটা আসলে ওই যে ওরা মনে হয় স্টিকার মিক্স আপ করে ফেলেছিল, এটা আসলে গোল্ডেন ডিলিশিয়াস অ্যাপল মানে হয়ে ওয়েল, এটা প্রথম থেকেই গোল্ডেন ডিলিশিয়াস ছিল, কিন্তু আমি ভেবেছিলাম অন্যটা, কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন আমার ভাগে গোল্ডেন ডিলিশিয়াসই চলে আসছে। আম্মা বলছিলেন যে এখান থেকে একটা ডাল, এই যে দেখেন স্ন্যাপ হয়ে গেছে, এত অ্যাপেল হয়েছিল এই জায়গাটাতে, ভেঙে পড়ে গেছে। তারপর আম্মা অ্যাপেলগুলো কালেক্ট করে ওনারা খেয়েছেন। এইখানে এই যে দেখতে পাচ্ছেন ওইটা একটা পেয়ারা গাছ। এই পেয়ারাটার নাম হচ্ছে পাইনাপেল গুয়াভা। এটা একটু লম্বা লম্বা হয় দেখতে, বা পেয়ারার কিছু স্বাদ আছে, কিন্তু এটা একটা বিদেশি পেয়ারার জাতের ভ্যারাইটি। এটার অরিজিনটা কোন দেশে আমার ঠিক এই মুহূর্তে খেয়াল আসছে না। দেখেন ফুল আসে, কিন্তু আমি যতদূর জানি এরা সেলফ পলিনেটিং না, সেই কারণে ফুল আসলেও প্রতি বছরই ফুল আসে, কিন্তু এরা ফলে পরিণত হয় না। তো আমার যেটা করতে হবে, আমার অন্য আরেকটা ভ্যারাইটি যেটা এই, এই ফুলগুলোকে পলিনেট করা যায়, ক্রস পলিনেট করা যায়, সেটা কিনে আনতে হবে, তাহলে যদি এটা হয়। তো আপাতত রেখে দিয়েছি যে বাগানে আছে, ফুল ফোটে দেখতে খারাপ লাগে না, পাতাগুলোও দেখতে ভীষণ সুন্দর, এই জন্য পড়ে আছে। একটা সময় তার পলিনেটর কিনে আনতে হবে। অনেক সুদূরে আমার আম্মার আরেকটা রোজ, একটা গোলাপ ফুলের গাছ, সাদা গোলাপ আম্মার খুবই প্রিয়, আমার আম্মার সাদা গোলাপ খুবই প্রিয়। আসলে আমার আম্মার বয়স হয়ে গেছে, উনি এমনিতেই অনেক কাজ করেন, ঘরের কাজ, তারপর বাগানের কাজ ম্যানেজ করে, ওনার আর্থারাইটিস আছে, তো সবসময় সবকিছু আসলে ওইভাবে সরিয়ে গুছিয়ে রাখতে পারেন না। কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন ওনার এত বড় বাগান উনি এত সযত্নে রাখেন, আমি দেখে ভাবি যে আমার, আমি হয়তো এর পাঁচ পার্সেন্টও করতে পারতাম না আমার আম্মা যতটা রাখেন। এই ফুল, এটা একটা ফুলের গাছ, এই ফুলটা শীতের সিজনে ফোটে, একদম কাঁচা হলুদ রঙের একটা ফুল, এত সুন্দর লাগে। আমি ইনশাল্লাহ এটাকে রেকর্ড করব যখন শীতের সময় আসবে। ওই পাশটাতে যেয়ে দেখায় আপনাদের। এইখানে আমার এটা একটা নাশপাতি গাছ। এইবার আসলে নাশপাতি ওয়েন্ট অল রং, কিছু একটা হয়েছিল, পানির অভাব বা যাই হোক। এটা একটা নাশপাতি গাছ। এটাকে আসলে গ্রাফটিং করা হয়েছিল কিনা, এটা এটা গ্রাফটিং এরটা কিনা আমার খেয়াল নেই, এটাই হয়তো গ্রাফটিং এরটা। এটা আমি গ্রাফটিং করেছিলাম, আম্মা বীজ থেকে তুলেছিলেন। তারপর আমার এখানে যে দুইটা নাশপাতি গাছ, এই দুইটা ডাল নিয়ে আমি এটাকে কলম করে দিয়েছিলাম। নাশপাতি এবার একদমই হয়নি তেমন। এখানে এগুলো বড় হবে কিনা আমি জানি না, দুই একটা আছে যেগুলো দেখেন, এখানে একটা আছে, এখানে একটা আছে। তো আমি যেটা বললাম যে একটা ফল যদি একটা বছরে ফলন দেয়, পরের বছরে তারা একটু রেস্ট নেয়, এটাই খুবই স্বাভাবিক। এখানে দেখেন আমার বারান্দা বাগানে যে বড়ই গাছগুলো, দুইটা ভ্যারাইটি, এখানেও আমি সেম, আমি দুইটা করে গাছ কিনেছিলাম এক একটা ভ্যারাইটির, একটা একটা করে আমি আমার আম্মার বাগানে রেখে গিয়েছিলাম। দেখেন ছোট্ট একটা পটে। কিন্তু আমার মূল উদ্দেশ্য হলো এগুলোকে বাঁচিয়ে রাখা। এগুলো কিছু দুই তিন বছরে যদি একটু হার্ডি হয়, একটু শক্ত হয়, এই এই দেশের ওয়েদার মানিয়ে নিতে পারে, তারপর আস্তে করে একটা বাগানে ভালো জায়গা দেখে এই গাছগুলোকে লাগিয়ে দিব ইনশাল্লাহ। এখানে আমার আম্মার ক্ষীরা গাছ আছে, এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন, দেখেছেন প্রচুর ফুল এসছে ছোট্ট একটা গাছে। সেই একই, এটা মনে হয় লাস্ট মুহূর্তে আমার আম্মা লাগিয়েছেন, আর আছে কিনা আমি ঠিক জানি না। অনেক ফুল আছে নিচের দিকে। এখানে গাঁদা ফুল, তারপরে এটা পুদিনা, এই পুদিনাটা আমার কালারটা খুবই ভালো লাগে, পার্পল, এরকম পার্পল ফ্লাওয়ার হয়। এখানে আরেকটা প্ল্যান্টারে আমার আম্মা ক্ষীরা লাগিয়েছেন। এখানে আমি ওই যে দেখেন নিচের দিকে এখানে একটা ক্ষীরা আছে। ক্ষীরার এটাই বৈশিষ্ট্য, একদম নিচ থেকে হওয়া শুরু করে। আমি আরেকটা হয়তো দেখেছিলাম কোথাও, ওটা একটু বড় সাইজের, এই যে এটার কথাই বলছিলাম, দেখেন এটা একটু বড় সাইজের, এটা একদম পট থেকে বেরিয়ে নিচে মাটিতে লেগে যাচ্ছে। অসংখ্য ফুল এসছে, মেল ফ্লাওয়ারই বেশি, কিন্তু হয়তো ফিমেল ফ্লাওয়ারও আসবে। আম্মা যেটা করেছেন, এই প্ল্যান্টারটাকে আম্মার লাউয়ের মাচায় দিয়ে দিয়েছেন। দেখেন এটা আমার আম্মার সেই লাউয়ের মাচা। এই পট, এই পট, আর এখানে আরেকটা পট। এই পটে গাছগুলো লাগিয়েছেন আম্মা, দু একটা মাটিতেও লাগিয়েছিলেন। অসংখ্য লাউ এসছে, মেল ফ্লাওয়ার, ফিমেল ফ্লাওয়ার অসংখ্য। দেখেন আম্মা এরকম পলিথিন দিয়ে বেঁধে দিয়েছেন, উনি তিনটা হারভেস্ট করেছেন, ভেতরে আরও আছে। মিক্স ফ্লাওয়ার গাছ আমি দিয়েছি সেটাও আছে, ছোট যে ভ্যারাইটি ছোট ছোট এরকম গোল গোল হয় সেটাও আছে, আর লম্বাগুলোও আছে। দুই তিনটা লাউয়ের ভ্যারাইটির লাউ আছে, যেগুলো পলিথিন ঝুলছে তার ভেতরে ভেতরে লাউ আছে। ইনশাল্লাহ আশাবাদী যে আল্লাহ যদি রিজিকে রাখেন তাহলে এগুলোকে হারভেস্ট করা যাবে। এখানে দেখেন আমার আম্মা একটা ক্ষীরা গাছ লাগিয়ে দিয়েছেন, মানে একটা জায়গাও উনি খালি রাখেন না যে কিছু একটা লাগিয়ে দিই। তারপর এখানে যেটা বলছিলাম ফুলের গাছ অসংখ্য, এগুলো একা একাই অনেকগুলো হয়ে গেছে, লাগাতে হয়নি। এখানে আরো কিছু লাউয়ের গাছ, এগুলোতে হয়তো অত বেশি হচ্ছে না, আমি আসলে জানি না। আম্মা বলেছিলেন হারভেস্ট করেছেন তিনটা, কিন্তু কোনটা থেকে সেটা আমি জানি না। দেখেন বেড়ালের উপদ্রবের কারণে, বেড়াল বা শেয়াল যেটাই বলেন, এরকম করে পলিথিন দিয়ে যতটুকু পেরেছেন আম্মা সেভ করতে।
করেছেন আম্মার বাগানটাকে। এখানে আসছি, দেখেন আমার আম্মার শিমের গাছ। আমেরিকা যখন গিয়েছিলেন আমি লাগিয়ে গিয়েছিলাম, এই অল্প কয়েকটা শিমের গাছই বেঁচে ছিল, সবগুলো মরে গিয়েছিল, সবগুলো। আসলে যিনি কর্ত্রী বাগানের তিনি না থাকলে যেটা হয়, আসলে সন্ধ্যা হয়ে গেছে, বাহিরে এতটা আলো নেই, সেজন্য আমি ভালো করে দেখাতে পারছি না। দেখেন আমি লাইটটা অন করে নিয়েছি, আমার মোবাইলের যে ক্যামেরার লাইট সেটা অন করেছি, দেখি কতটা আপনাকে দিয়ে দেখাতে পারি আপনাদের। অসংখ্য শিম এসছে। আসলে আম্মাকে বলেছি, আম্মা মন খারাপ করবেন না, যে কটা মরে গেছে আল্লাহ যতটুকু রিজিকে রেখেছে সেটাই হবে, উনিও জানেন। তারপর আসলে আমরা তো মানুষ, আমরা তো আর আসলে অন্য কোনো মাখলুক না, আমাদেরও মন খারাপ হয়। আসলে মন খারাপ মন ভালো হওয়াটা স্বাভাবিক, আল্লাহই আমাদের এভাবে বানিয়েছেন। মন খারাপ হবে, কিন্তু তারপর আবার আল্লাহর ডিসিশন মেনে সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটাই আসলে স্বাভাবিক, এটাই করতে হয়। তো আম্মাও মন খারাপ হলেও তারপরে বলেছেন আলহামদুলিল্লাহ কয়েকটা তো বেঁচে আছে। আর দেখেন সেই কয়েকটাতে কত অসংখ্য অসংখ্য শিম আসছে আর ফুল আসছে, ইনশাল্লাহ হারভেস্ট করতে পারবেন। এখানে আমার আম্মা আরও ক্ষীরা লাগিয়ে দিয়েছেন, দেখেন মাশাল্লাহ। আমি বারবার বলি আমার আম্মার খুবই শরীর খারাপ থাকে, বয়স হয়ে গেছে, উনি একদম ভেঙে পড়ে ভেঙে গেছেন। আসলে বিদেশে কোনো হেল্পিং হ্যান্ড নেই, মানুষ আমরা সবাই একা একা করি সব। তার মধ্যে আমার আম্মা যতটুকু পারেন যত্ন করে বাগানগুলো করে রাখেন, জায়গায় জায়গায় ফুলের গাছ, সবজি গাছ, যেটা পারেন করে রাখেন। সেটার জন্য আসলে ওনাকে আমি সাধুবাদ জানাই। এখানে দুইটা মিষ্টি কুমড়ার চারা, দুইটা না আমার মনে হয় আরও লাগিয়েছেন উনি। মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি এই যে হচ্ছে, কিন্তু কতটুকু তারা টেকবে এই ওয়েদারের কারণে আল্লাহ জানেন একমাত্র। আহ আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। দেখেন ওই যে ভেতরে মিষ্টি কুমড়ার মেল ফ্লাওয়ার যেটা, সেটা আসছে, ওই যে ওইখানে একটা আছে, তারপর ওইদিকে ভেতরে একটা আছে। আমি তো অত ভেতরে যেয়ে দেখাতে পারছি না, কিন্তু এই যে এইমাত্র দেখালাম ফিমেলের ফ্লাওয়ারও দেখা যাচ্ছে। তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়, আল্লাহ ভরসা, আল্লাহ যেটা করবেন ভালোর জন্যই করবেন। আল্লাহ ফলন দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। এখানে দেখেন আরেকটা আছে। তো আজকে এই ছিল আমার আম্মার বাগানের অনেক বড় একটা ট্যুর। আসলে প্রতিটা গাছ দেখাতে গেলে একটু সময় লাগে, ক্ষমা করে দেবেন, বেশি সময় নিয়ে ফেলেছি আপনাদের। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আম্মার জন্য, আমার আম্মার বাগানের জন্য, আমাদের সবার জন্য অনেক দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক দোয়া রইল। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।